3.75 গন্ডা জায়গার উপর দোকান ভিটি সহকারে দোতলা বিল্ডিং বসতবাড়ি আর্জেন্ট বিক্রি করা হবে। চলুন এবার বসতবাড়িটা সম্পর্কে বিস্তারিত জানা যাক। লোকেশনটা হচ্ছে বিলোনিয়া ব্যাংক রোডে এই বসতবাড়িটা অবস্থিত। ইউকো ব্যাংকের পাশেই এই বসতবাড়িটা অবস্থিত। পিচ রাস্তার পাশে এই বসতবাড়িটা অবস্থিত হওয়াতে বাড়ির সামনে ছোট বড় যে কোনো গাড়ি যাতায়াত করতে পারবে।
বসত বাড়িটার
প্রথমেই রয়েছে গ্রাউন্ড ফ্লোরে দোকান ভিটি, তিনটা দোকান ভিটি রয়েছে। তাছাড়াও রয়েছে গোডাউন তিনটা। থাকার জন্য গ্রাউন্ড ফ্লোরে রুম রয়েছে একটা, রান্নাঘর, টয়লেট এবং বাথরুম রয়েছে। চলুন এবার বাকি রুমগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে রয়েছে 5টা রুম। ঘরগুলি বেশ পুরনো, একটু মেনটেনেন্সের প্রয়োজন রয়েছে। বসত বাড়িটাতে জল এবং বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে। বিলোনিয়া শহরের প্রাণকেন্দ্রে এই বসত বাড়িটা অবস্থিত হওয়াতে ধরনের ফেসিলিটি অ্যাভেলেবেল রয়েছে।
সব
এই জায়গা থেকে যাতায়াতেরও সুব্যবস্থা রয়েছে।
এই
বসত বাড়িটা আপনারা রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল দুটোভাবেই ব্যবহার করতে পারেন। নিচের দোকান ভিটিগুলো আপনারা ভাড়া দিয়েও মান্থলি একটা ভালো টাকা ইনকাম করতে পারেন।
তাছাড়া
বসত বাড়িটা কিনে আপনারা নিজেরাও বসবাস করতে পারেন, তার পাশাপাশি ঘর ভাড়াও দিতে পারেন।
মালিক।
এই 3.75 গন্ডা জায়গার উপর দোকান ভিটি সহকারে বসত বাড়িটা আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। এই বসত বাড়িটা দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি কিনতে আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন। আর বাড়িটা সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানার থাকলে জানতে পারেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।